হ্যাঁ আরে বেটা, এটা তো সেরা ঘড়ি।
সিরা হইছে তো কি হইছে? এন্দা একটা পিন লাগাইলে এটা নতুন হয়ে যাবো গা। এত নাটক করে লাভ নেই, পকেটে ভরে রাখা থুয়ে দিই। চলেন চলেন।
ও ভাই একটু দেই তো, দেখেন তো।
এত যেহেতু কইতাছ তাহলে দেখ।
বিশ হাজার দিতে চাইছে। এই ফোনের দাম চল্লিশ হাজার টাকা দিব, চল্লিশ হাজার দিবা?
রাখেন মিয়া, এই পঞ্চাশ হাজার আমি দিতাছি।
হাই হাই ভাই, পানির লগে তো ডিসপ্লে গেছে গা।
কি কস, ডিসপ্লে গেছে গা?
পাবেল আয় তাড়াতাড়ি বস্তা বইরে আজকে তাড়াতাড়ি বাসায় যাম।
আরে এদিকে কিছু পাইবেন না তো
আরে টুকা টুকা।
ভাই, এখানে তার কিছু নাই গা, চলেন যাইগা।
আরে বেটা পাগল হইছস, খালি রাস্তায় রাস্তায় দৌড়ে লইব, বোতল কুড়াইতে না, এত কুড়াই আমি লইব, বোতল কুড়া।
কিছু নাই, খালি ময়লা চোখকে দেখি। এহ মাথায় একটা বোতল পাইলাম। কি রে এটা কি দেখা যায় চকচক করতেছে? আরে শালায় কড়া লেভেলের একটা ঘড়ি তো, ঘড়িটা তো সেই আশিক ভাই ডাক দিয়ে দেখাই। এ আশিক ভাই, আমি তো একটা ঘড়ি পাই গেছি গা।
কি কস, ঘড়ি পায়ে ভালাইছস? কই দিহি দে তো। হ্যাঁ আরে বেটা, এটা তো সেরা ঘড়ি।
সিরা হইছে তো কি হইছে? এন্দা একটা পিন লাগাইলে এটা নতুন হয়ে যাবো গা। এত নাটক করে লাভ নেই, পকেটে ভরে রাখা থুয়ে দিই। চলেন চলেন জায়গা।
হ হ সামনে যাই, আয়। আসসালামু আলাইকুম ভাই, আপনার একটা কথা কইতাম।
এত পেঁচাইতে চোখে লাগে কি করবে কও?
আরে তুমি থামো, তুমি ডরাইতেছো কে? এর দেখে মনে হইতেছে ভালো মানুষ, এর আমি এখন কয়ে দেই।
পর্যন্ত কারো মুখে শুনি না আমারে কেউ বালা কইছে। যাই হোক, হ তুমি মানুষ ঠিকই চিনছো, কি করবা তাড়াতাড়ি কয়ে লাও।
দাঁড়ান আমি কইতাছি, এই বার করো। আরে এরকম করতেছো কে? বার করো মিয়া।
This this না ফোনটা।
কি করতেছিস দাও না, এমন করে লইবো? ভাই একটু দেখেন তো, এই ফোনটা না আমরা ওই জায়গায় পাইছি ভাই।
ভাই আপনি এই ফোনটা ধরেন না, একটু দেখে কর না এটা কি ফোন।
না ধরতে দিলে কেমনে বুঝবো?
না ভাই, এনে আপেলের চিহ্ন দেওয়া, আবার তিন ফুটওয়ালা ক্যামেরা। এই ফোনটার নামটা খালি আপনি কোন?
হাতে নিয়ে দেখি,
না না ভাই, আচ্ছা দেখেন দেখেন
এটা চেক করে দেখি ভালো আছে কিনা, দেখা লই। তারপরে ক্যামেরাটা অন করি। হাই হাই, সেট তো ভালো, আমার ছবি দি পুরাই ক্লিয়ার।
ভাই, এটা কি ফোন একটু কন না ভাই।
এটা কই পাইছস? বাঙ্গাচুরা চলে না, নষ্ট ফোন।
আচ্ছা দিয়া দেন দিয়া দেন।
আমাকে ফোন দিয়ে দেন, দিয়ে দেন
আরে খারা, এই বাঙ্গাচুরা ফোন দিয়ে তোরা কি করবি? তোরা এদিকে টোকাই পোলা পাইন।
না ভাই সমস্যা নাই কা, আমরা এটা বাঙ্গারির কাছে বেচে একটা বেলা খাইতে পারলাম কইব।
ভাই, দিয়ে দেন ফোনটা, দিয়ে দেন ভাই।
আরে শোন, আরে খারা, তোরা তো বাঙালি দোকানে বেচবি, গাড়িতে বেচতে গেলে যে কয় টাকা পাবি হে কয় টাকা আমি তো করে দিয়ে দিব। তো পক্ষে তোকে তিন বেলা খাওয়ান তৈব।
পাবেল কি কস?
আচ্ছা ভাই কয় টাকা দিবেন আপনি? কত হুন একটু।
আচ্ছা তোকে হাজার দুই এক টাকা দিয়ে দিতাছি।
কি কয়? আরে ভাই থামেন, আপনি কি আমাকে বোধাই পাইছেন? তিনটা ক্যামেরা, আবার আপেলের লোগো, ফোনটাও কিন্তু ওজন আছে। দুই হাজার টাকা এই ফোন দেউন যাইতো না।
এই বেটা চুপ থাক, তোকে তিন বেলা খাইতে কয় টাকা লাগে?
এই কি হয়েছে নে?
ভাই দেখেন না, এই ফোনটা আমরা এখানে টুকাই পাইছি। এই ফোনটা উনি জোর করে নিয়ে নিতেছে। উনি দুই হাজার টাকা দিব, আমরা দুই হাজার টাকায় ফোনটা দিব না, তাও জোর করে নিয়ে নিতেছে।
দে ফোনটা।
আরে ফোন তো ভালোই, আর মনে হয় বোঝে নাই। ভাই ফোনটা কত দিতে চাইছেন? দুই হাজার। এই ফোনটা আমি তোমার দশ হাজার টাকা দিব, দিবা?
কি করলেন ভাই, দশ হাজার টাকা দিবেন? দেন দেন দেন, তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি দেন।
হ্যাঁ আপনি ফোনটা লন।
ভাই মিয়া খারান, তাই আপনি দশ হাজার টাকা ফোনটা লইলন। এই তোমার আমি বিশ হাজার টাকা দিতাছি।
কি বিশ হাজার টাকা দিবেন? তাহলে ভাই ফোনটা আপনি নেন, দেন বিশ হাজার টাকা দিয়ে দেন।
ধর মিয়া সারেন, বিশ হাজার দিতে চাইছে। এই ফোনের দাম চল্লিশ হাজার টাকা দিব, চল্লিশ হাজার দিবা?
রাখেন মিয়া, এই পঞ্চাশ হাজার আমি দিতাছি।
আরে ভাই থামেন ভাই, উনি তো পঞ্চাশ হাজার টাকা দিয়ে লাইতেছে, আপনি কি আর বেশি দিয়ে নিবেন?
না পঞ্চাশ হাজার কোন যাবো না, পঞ্চাশ হাজার করলে আমার কাছে দিয়েও দিতে পারে। না ভাই আমার কাছে এত টাকা নাই ভাই, ফোন ওনারা দিয়ে দেন।
কি মিয়া টাকার গরম গেছে গা? টাকা এখানে পঞ্চাশ হাজার টাকা আছে আর ফোন আমার, ঠিক আছে গেলাম।
ঠিক আছে আমি জায়গা।
ঠিক আছে ভাই যান যান।
ভাই ভাই দেন দেন, টাকাটা গুনি।
এই বেটা তুই কি করস?
আরে পঞ্চাশ হাজার আসেনি, এটাও তো গুনতে হইব না।
আইছে টাকা গুনতে, জীবন এক দুই গুনছস, জীবনে তুই স্কুলে বারান্দা যাস নাই। চল বেটা, আইছে টাকা গুনতে।
আশেপাশে কেউ নাই, নাহলে মান সম্মানটা পুরা যেত গা।
শাকিল আইফোন ফিফটিন দেখ, তিন ক্যামেরা, তিন ক্যামেরা ফিফটিন। শান্ত দেখ, শান্ত ফিফটিন ফিফটিন ক্যামেরা আলা ফিফটিন, তিন ক্যামেরা।
ভাই একটা কথা কই, আপনি তখন বাটপারি কইরা এত দামি ফোন পাইছেন কই?
আরে বেটা বুঝোস না, হ্যাঁ কইতে জেনে ফিটিং মিটিং দিছে, নাহলে হ্যাঁ পাইবো কইতে।
হ বেটা, মাত্র দেড় লাখ টাকা দিয়ে লইছি। Water proof, water proof.
ভাই এটা তো ঠিক আছে, কিন্তু ওয়াটার প্রুফটা কি?
হ্যাঁ রে বেটা, ওয়াটার প্রুফ কি এটাই বুঝোস না? এটাতে পানিতে ভিজাইলেও চলবো, পানিতে নষ্ট হইব না। এটা লইয়া সাঁতরাইতেও পারবি।
কি কোন ভাই, পানিতে নিয়ে সাঁতার যাইব?
হ
আমি তো জীবনও দেখি না, একটু দেখেন না ভাই।
ও পানিতে ভিজানো দেখবি, তাহলে পানি লয়ে তখন দেখাই।
তাইলে ভাই আমি পানিটা নিয়ে আহি।
এই দোকানেই আছে পানি, জিয়া লয়ে আয়।
হ মামা, আজকে দেখবো কেমনে পানিতে চুবায়। ওই ভাই লইছি, হম রাখলাম।
ভাই এবার একটু পানিতে চুবান তো দেখি এটা কেমন ওয়াটার প্রুফ।
হ ভাই একটু দেই তো, দেখেন তো।
এত যেহেতু কইতাস তাহলে দেখ।
আল্লাহ, এত দামি ফোন পানিতে হালাই দিলেন ভাই।
হ্যাঁ রে বেটা, এটা ওয়াটার প্রুফ, ওয়াটার প্রুফ, কিচ্ছু হইতো না।
কি কন ভাই, দেখি তো ফোনটার কিছু হইছে নি? কিরে ফোনের ডিসপ্লে সাদা হয়ে গেছে কে? মনে হয় ডিসপ্লে গেছে।
কি টাকা টাকা কি দেহ কইছি না আমি, এটা ওয়াটার প্রুফ, ওয়াটার প্রুফ, কিচ্ছু হইব না এটা।
কি কন ভাই, ফোনের দি সব সাদা হয়ে গেছে।
কি দেহি
হাই হাই ভাই, পানির লগে তো ডিসপ্লে গেছে গা।
কি কস, ডিসপ্লে গেছে গা।
আরে ভাই আপনার সবার টুপি পিন্ধাই দেন, আজকে আপনি টুপি পরে গেছেন। আয় বন্ধু জায়গা।
চল চল।
আমারে মফিজ বানাই দিল তুই আলায়। এত টাকার সেট শেষ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিছু বলবা?
ভাই আপনারে দেখা তো অনেক ভালো মানুষ মনে হইতাছে।
ভাই আপনারে দেখে তো অনেক ভালো মানুষ মনে হইতাছে। এই ভিডিওতে আপনি রকবাবুর মতন একজন ভালো মানুষকে দেখতে পাইছেন, আবার আমাদের সামনে চলে আসলো আরো একজন ভালো মানুষ। তো আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। নেক্সট ভিডিওতে আমি আরো একজন ভালো মানুষ নিয়ে চলে আসবো আপনাদের সাথে।